আমি নির্যাতিত, আমি মামলা খাইছি, আমি মার খাইছি।
আমার নাম মোহাম্মদ মমতাজ আলী শেখ, আমার বাড়ি শিলাইদহ ইউনিয়নের মাঝগ্রামে। আমি অবসরপ্রাপ্ত অতিরিক্ত ভূমি অধিগ্রহণ কর্মকর্তা। আমি 1983 সালে সম্পত্তি কিনেছি হানিফের কাছ থেকে, হানিফ কিনেছে 82 সালে। আমার CS record, SA record, RS record, হালসম্পদ খাজনা পরিশোধ, খারিজ সব আছে। পৌরসভার হোল্ডিং ট্যাক্স আছে, আমি হোল্ডিং ট্যাক্স আজ পর্যন্ত পরিশোধ। এরপরে এই জমি নিয়ে কামাল বিশ্বাস একটা জাল দলিল করেছে, আদালত এই দলিলটা আটক করেছে। আটকের বিরুদ্ধে সে জেলা জজ আপিল করেছে, আপিলে খারিজ হয়ে গেছে। যে দলিলের ভিত্তিতে সে দাবি করে সে দলিলটি আটক হয়ে গেছে। এর বিরুদ্ধে আপিল করে আপিল সে হেরে গেছে। তার মূলত খারিজ নাই, কোনো কিছু নাই, গার জোরে আমাকে নির্যাতন চালাচ্ছে দীর্ঘদিন ধরে। দখল নেই নাই, আমার সব ভাড়াটিদের সাথে চুক্তিপত্র আছে, প্রত্যেক ভাড়াটি আমাকে ভাড়া দেয়, রসিদ বই আছে আমার কাছে। এই সরকার পতনের পর হচ্ছে 5 তারিখে 10 তারিখের থেকে আমার প্রতি নির্যাতন চলতেছে। এই দুই দোকান আব্দুল হান্নান দখল করে নিয়ে একটা ভাড়া দিয়েছে, এটা বিএনপি অফিস বানাইছে। আমি বিএনপি নেতাদের সঙ্গে কথা বলেছি, সবাই বলতেছে দেখবো দেখবো, কিন্তু কেউ উদ্যোগ নেয় না। এই ব্যাপারে আমি মাননীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া হস্তক্ষেপ কামনা করতেছি। আইন আমার পক্ষে, আইন আমার সম্পূর্ণ আমার পক্ষে। যেহেতু তার দলিলটা আটক হয়ে গেছে, তার কি আর কিছুই নেই। আর আমার আজ পর্যন্ত খাজনা পরিশোধ, আমার হোল্ডিং ট্যাক্স পরিশোধ, তাতে আমার মালিকেরা তিল পরিমাণে কোনো সমস্যা নাই। এই কেসে আছে, এখানে আদালত নিষেধাজ্ঞা দিয়েছে যে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই দোকানে ভাড়া পাইবে মমতাজ শেখ, কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সামগ্রী তদারকি করিবেন আদেশে। এর বিরুদ্ধে কামাল বিশ্বাস আপিল করেছে, আপিলে হেরে গেছে। আবার দরখাস্ত করছে অতিরিক্ত জেলা জজ ওয়ানে, বলছে যে মন্ত্রীরা ভাড়া তুলতে না পারে। দোতরফা শুনানি হয়েছে, সেখানে আদালত তার আবেদন খারিজ করে দিয়েছে। আমি সব কাগজ থানায় জমা দিয়েছি।
এই জমি আমরা কেনার পরে আমরা এই দখলে ছিলাম। তারপরে মুমতাজ সাহেব জাল করে আওয়ামী লীগের মেয়র সহ এখানে আমাদের দুইটা মামলা দেয়, মিথ্যা মামলা দিয়ে এই মুমতাজ সাহেব প্রশাসন দিয়ে মেয়র দিয়ে দখল করে খাইছিল। তারপরে যখন 5 তারিখে মেয়র পলাইছে, এখানে আর সে আসে না। আমরা আমাদের দোকান, এই দোকান আমারই ছিল, এই দুইটা দোকান আমারই ছিল, আমার দখলে ছিল। আমাকে মারা হয়েছে, আমাকে এখানে আওয়ামী লীগের লোক দিয়ে, ছাত্রলীগের পোলাপান দিয়ে আমাকে মারা হয়েছে, যে তার সাক্ষী, জ্বলন্ত সাক্ষী যে এখানে বামে বসে আছে, ঠিক আছে। আমাকে পিটানো হয়েছে, আমাকে জেলে পাঠানো হয়েছে মিথ্যা মামলা দিয়ে। এই দোকান আমার দোকান ছিল। আওয়ামী লীগের সময় সে মেয়রের দিয়ে দখল করাইছে আমাদের কেস কার্ডটা দিয়ে। 5 তারিখে পলাইছে, পলানোর পরে আমার দোকান আমি ফেরত পাইছি। উনি দাবি করছে আপনি কোর্টে কেস চলতেছে, এটা নিয়ে মামলা চলমান। আমরা যে মালিকের কাছ থেকে কিনছি সেই মালিক কোর্টে এসে বলে গেছে যে আমি এই সই দিয়ে আমি রিটায়ার্ডের টাকা তুলেছি, মানে বেতন তুলেছি, এই বই সই দিয়ে আমি এনাদেরকে কামাল বিশ্বাস গংদেরকে রেজিস্ট্রি করে দিয়েছি, আমি মুমতাজকে রেজিস্ট্রি করে দিই নাই। এবং উনি কিনেছে যে অরিজিনাল মালিক তার কাছ থেকে আমরা কিনেছি, আর উনি কিনেছে ওনার মামার কাছ থেকে। ওনার মামা তো আর যে জমির মালিক না, বুঝতে পারছেন? এখানে গ্যাপ আছে, উনি মূল কেসে যায় না, বুঝতে পারছেন? এই যে আমরা ট্যাক্স ফাঁকি দিয়েছি সেই কেস দেখাচ্ছে, বুঝতে পারছেন? আমরা ট্যাক্স ফাঁকি দিয়েছি সরকারের ট্যাক্স, ওনার কি? আমার কথা বুঝতে পারছেন? উনি জালিয়াত একটা লোক। ওনার শ্বশুর আওয়ামী লীগ, ওনার জামাই আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের সেক্রেটারি আমাদেরকে এতদিন নির্যাতিত করেছে। ওনার ভাই পরিচয় দিল আমি শিবির করি, আমরা নির্যাতিত, উনি কেন আজকে আওয়ামী লীগের পক্ষে আছে? আমি এটা ওনাকে প্রশ্ন রাখলাম। আমার কথা ভাই শোনেন, আপনি পরিচয় দিয়েছেন, আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম। আমি নির্যাতিত, আমি মামলা খাইছি, আমি মার খাইছি। হ্যাঁ, আপনি নির্যাতিত হলে আপনি আসতেন না এইভাবে। আমার দোকান আগে আমারই ছিল, আমরাই ছিলাম। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সে আমাদের কাছ থেকে কেস কাটটা করে আমাদের দোকান দখল নিয়ে নিয়েছিল, সে নিয়েছিল দখল, আমরা দখল নেই নাই। আমরা তো সে পালাইছে তার কারণে পাইছি, আমার দোকান আমি ফেরত পাইছি।